খোয়ারি করছি যে আসলে আমাকে চলে যেতে হচ্ছে, কারণ একটা রেকর্ডিং আছে টেলিভিশনে, কারণ সামনে রমজান মাস, এখন রেকর্ডিংগুলো চলছে, আজকে সারাদিনই আমাকে থাকতে হবে, দুটো টেলিভিশনের রেকর্ডিং, এই জন্য যেতে হচ্ছে আমাকে, নইলে আমি থাকতাম। আর আমাদের আমিন ভাই প্রথমে বলেছেন যেটা যে প্রোগ্রাম এলোমেলো হচ্ছে, আসলে কবিদের প্রোগ্রাম এলোমেলো হবেই, কারণ কবিদের পুরো জীবনটাই এলোমেলো।
এটাই সৌন্দর্য, এটাই সৌন্দর্য।
হ্যাঁ, এটাই হলো, এটার মধ্যেই সৌন্দর্য। কারণ শেখ সাদি একটা কথা বলছেন, হ্যাঁ, শেখ সাদি বলছেন যে আকল হামচু শীশে হাস, ইশক হামচু সঙ্গে সাক, সঙ্গ চু শীশে উফতাদ, শীশে গর্দ লাকে লাক।
আপনার সেটা আন্দাকান্দা একটা কথা।
বলতেছে যে আকল হামচু শীশে হাস, মানুষের জ্ঞানটা হলো, বিবেক হলো কাচের মতো, ইশক হামচু সঙ্গে সাক, প্রেম হলো শক্ত পাথরের মতো। যখন ওই কাচের উপরে প্রেম পড়ে তখন ওই কাচ ভেঙে একেবারে চুরমার হয়ে যায়। তো শেখ সাদি উনি ওনার জীবনে 30 বছরের মতো প্রায় সফর করেছেন, এবং যখন ফিরে গেছেন, ফিরে গিয়ে দেখেন যে বউ বাচ্চা সংসার কিচ্ছু নাই, সব তছনছ হয়ে গেছে। হ্যাঁ, হ্যাঁ, তো কবিদের জীবনগুলো এইভাবেই আসলে চলতে থাকে।
30 বছর পরে। এই 30 বছর হুজুর কই ছিলেন?
তো হ্যাঁ, শুধু সফর করছে জীবন, খালি ভ্রমণ আর ভ্রমণ, এক জায়গা থেকে আরেক জায়গায়, জীবনের কোনো খোঁজ খবর ছিল না জীবনের।
এই সফর করেছেন, বউ বাচ্চার কোনো খোঁজ নাই, তো তাবলিগের মতো, তাবলিগের মতো।
হ্যাঁ, জীবনের বিস্তৃত অভিজ্ঞতা। তো আমাদের আমিন ভাই আরেকটা কথা যে বলছেন যে এই আমাদের মৌলানা জালালউদ্দিন রুমি একটা কবিতা বলেছেন, আন্দাক আন্দাক জাম এ মাস্তান মি রেসান, আন্দাক আন্দাক মেই পারস্তান মি রেসান, নাজ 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 রাবান দার রেহান, গুল পারস্তান আজ গোলেস্তান মি রেসান।
আন্দাক আন্দাক।
বলতেছে আন্দাক আন্দাক জাম এ মাস্তান মি রেসান, অল্প অল্প করে মাতালেরা আসর জমাচ্ছে। মেই পারস্তান মি রেসান মানে জাম এ মাস্তান, মাস্তান বলে হচ্ছে যারা মাতাল, এই মাতালের দল আস্তে আস্তে করে আসছে। আন্দাক আন্দাক মেই পারাস্তান মি রেসান, যারা শরাব ভালোবাসে, মদ যারা ভালোবাসে, তারা আস্তে আস্তে করে আসর জমাচ্ছে। নজে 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 রাবান দার রেহান, মুখরিত করে সুর তুলে যারা আনন্দ ফুর্তি করতে ভালোবাসে তারা এই আসরে আসর জমাচ্ছে। গুল পারাস্তান আজ গোলেস্তান মিরেসান, যারা ফুলকে ভালোবাসে তারা ফুলের বাগান থেকে আমাদের এই আসরে আসর জমাচ্ছে। আসলে কবিরা বিভিন্ন কিছু নিয়ে পড়ে থাকে, তো ওই সমস্ত কিছু মানে ছিন্ন করে পৌঁছাইতে দেরি হয়। আমি তো আশেক মানুষ, এই যে আমার 12টার সময় থাকার কথা আমার জিটিভিতে, তো এই যে আপনাদের এশকে মহব্বতে দেখেন আমি কিন্তু কথা ঠিক রাখতে পারবো না, এটাই হলো অবস্থা আসলে কবিদের। যাই হোক, কবি আল মাহমুদের সাথে আমার জীবনে কয়েকবার দেখা হয়েছে, আমি ওনার বাসায়ও একবার গিয়েছিলাম।